লক্ষ্মীপুরের রায়পুরে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার রাত 9:30টার দিকে উপজেলার উত্তরচর আবাবিল ইউনিয়নের হায়দারগঞ্জ বাজারে এই ঘটনা ঘটে। এতে অন্তত উভয় পক্ষের ১২ জন আহত হয়।
এই আরেক রুগী।
পরে তাদের উদ্ধার করে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। উত্তরচর আবাবিল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল বাসেত হাওলাদার ও যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সর্দার সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। এ ঘটনার জন্য একে অপরকে দায়ী করছে। আহতদের মধ্যে আব্দুল আজিজ লিটন হাওলাদার, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ কাউসার, মুর্তুজা মাহি, জয়নাল ও ইসারুল্লাহ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। অন্যান্যরা স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নেন বলে জানান তারা।
আবু কালামের পোলায় আমার ছেলেটা আক্রমণ করে, আমার ছেলেরা আমি ইয়ে করতে গেছি আর আমার উপর আক্রমণ করে।
কিসের মিছিল?
এটা দলীয় মিছিল,
কোন দলের?
এটা বিএনপি। 10-12 জনের জখম করে আজকে।
আজকে?
এর আগে গত 2 দিন আগে হায়দারগঞ্জ বাজারে রাতে বাসেত হাওলাদারের পক্ষে লোকজন হায়দারগঞ্জ বাজারে মিছিল বের করে। তারা বাসেত হাওলাদারের বিরুদ্ধে ফেসবুকে কটূক্তি করার জন্য হুঁশিয়ারি করে মিজান সমর্থকদের উদ্দেশ্যে স্লোগান দেয়।
হয় তা আমি আপনার দুই দিন মসজিদে।
এর জের ধরে শুক্রবার রাতে মিজান সমর্থকরা ঘটনার সময় তাদের নেতার বিরুদ্ধে কটূক্তির অভিযোগ এনে পাল্টা মিছিল করে। ওই মিছিল থেকে মিজান সমর্থকরা হাওলাদার সমর্থকদের ওপর হামলা চালায় বলে অভিযোগ করেন। এ নিয়ে উভয় পক্ষে উত্তেজনা ও ধাওয়া পাল্টা দেওয়া হলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন ভুইয়া ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে, তবে এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, Lakshmipur Times.